আশা করি সবাই ভালো আছেন। তো আমি একটা হালকা পাতলা একটা বিনোদন নিয়ে আসছি, যদি কেউ পারেন তাহলে পারলে করে দেখাইয়েন। তো সবাই আশা করি ভিডিওটা দেখে মজা পাবেন। এই দেখেন আমার হাতে একটা 50 টাকার নোট। যদি এটা আমি বলি যে 500 টাকার নোট হয়ে যাও, 500 টাকার নোট হয়ে যাবে। বিশ্বাস হচ্ছে না মনে হয়, কিন্তু এটা যে এখন কইরে আপনারা দেখামু, তারপর আপনাদের বিশ্বাস ঢুকবে ভিতরে, ঠিক আছে? এই একটা 50 টাকার নোট দেখছেন, তারপর এটা এমনি লাড়া দেবেন, জাস্ট একটা একটা ফুদুম, এটা 500 টাকার নোট হয়ে যাবে। বিশ্বাস হচ্ছে না তো? দেখেন একটা হুদিসি, এই যে লাখ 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 বেলকি লাখ, লাখে মুখে চোখে মুখে বেলকি লাখ বেলকি বেলকি, এ আয় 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 500 টাকা হ। ভাই আপনার টাকা লাগবো?
500 টাকা লাগবে।
চাইলে আবার 1000 টাকাও বানিয়ে দেখাতে পারবো। তো আপনার সর্বপ্রথম যে তো সুরা ম্যাজিক তো কইরা ফেলাইছি না, তো সুরা কইরা লাইছি তো, কারণ এটা 500 টাকার নোটে হবে। আয় হইয়া গেছে। বিশ্বাস হচ্ছে না তো? আপনারা দেখেন সরাসরি, দেখতেছেন, জাস্ট এটা হলো একটা ফান। আপনার ম্যাজিক বলতে কিছু নাই, কিন্তু এটা হলো জাস্ট একটা ম্যাজিক। এই দেখেন এমনি দিলাম, আবার এটা বটা দেবো। টাকা অরিজিনাল, টাকা কোনো ডুপ্লিকেট নাই, টাকা অরিজিনাল। এটা আবার জাস্ট এমনি ম্যাজিক করবো করেছে। এই দেখেন না, যেমন দেখেন এটা একটা 500 টাকার নোট, ঠিক আছে? এই টাকাটারে আমি আবার চাইলে আবার 1000 টাকা বানাইতে পারবো। আমি হয়ে যা 50 টাকা, এই যেমন 50 টাকা চলে আসছে। যদি কেউ শিখতে চান আপনারা ইমুতে কল দিবেন, দিলে আপনারা শিখতে পারবেন। এই দেখেন এই 50 টাকা ফিরে এসে, এই 50 টাকার চাইলে আমি আবার 1000 টাকা বানাইতে পারবো। আপনি কি দেখবেন 1000 টাকা বানিয়ে দেখাবো?
হুম হুম দেখতে চাই।
দাঁড়ান, এই টাকাটা নিয়ে রাখি পকেটে, তারপর আপনারা দেখে দিচ্ছি। যেমন এই টাকাটা এখানে রেখে দিলাম, এই যেমন এটার মতন সেম আর একটা 50 টাকার নোট বার করবো, দেখবেন?
হুম হুম দেখতে চাই।
এটা দেখাবো। যেমন এই টাকাটাই, তারপরে এমনি জাস্ট এই আমার হাত পেলাম সম্পূর্ণ খালি। আপনারা খেয়াল করবেন টাকাটা কয় ভাঙ্গা খুলি, এই একটা ভাঙ্গা দিলাম, এই একটা খুললাম, এই জাস্ট, ঠিক আছে? কত টাকা? 1000 টাকা।
1000 টাকা লাগবে।
কালকে আমার কিস্তি আছে ভাই, 1000 টাকা লাগবে।
হুম, আছে, আমারও কিস্তি আছে।
আপনার কিস্তি আছে? এই দেখেন এই ভাঙ্গা দিলাম, লাখ লাখ বেলকি লাখ, চোখে মুখে বেলকি লাখ, আয় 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 আয়। এই দেখেন চলে আসতেছে 1000 1000 1000 1000। হয়ে যা বাবু, হয়ে যা।
জাস্ট এর মধ্যে একটা ম্যাজিক কর্ম, টাকাটা উপর থেকে আমি টান দিয়ে আনছি, হয়ে গেছে। বিশ্বাস হইতেছে না? আমরা বিশ্বাস হইতেছে না তো এই দেখেন, যান বিশ্বাস করাই দিলাম। এটা কত টাকার নোট?
1000 টাকার নোট।
জাস্ট এমনি ধর্ম ধরে সেরে এমনি আনবো, এনে সেরে ঠিক এইভাবে, এই ঠিক আছে। এই দেখছেন এটা 1000 টাকা নোট, এটা অরিজিনাল, ঠিক আছে। এই জাস্ট এমনি ম্যাজিক কর্ম করে সেরে আমি পকেট হলো কালকে কিস্তির টাকা হয়ে গেছে, ঠিক আছে ভাইয়া। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। যারা ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সব কিছু করবেন। আসসালামু আলাইকুম।